আজ যে চ্যানেলগুলো এসছিল তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ছিল টিভি নাইন এবং এবিপি আনন্দ। তাদেরকে পরিষ্কার করে আমি বিস্ফোরক মন্তব্য করেছি এবং আমি ক্ষোভ উগরে দিয়েছি। যেসব ছাত্রছাত্রী চাকরির পরীক্ষার্থী যারা, তারা সত্যিকারে ওবিসি এ এবং ওবিসি বি সব ডকুমেন্টস দেখিয়ে, তারা তিন পুরুষের ডকুমেন্টস দেখিয়ে সেখান থেকে সেটাকে অর্জন করেছে, তাদের ক্যান্সেল করলেন কেন? বেশ কিছু পনেরো থেকে কুড়িটা কুড়ি কুড়ি সম্প কুড়ি মুসলিম সম্প্রদায়ের টাইটেলকে বিভিন্নভাবে বেআইনি পথে তাদেরকে ভিতরে প্রবেশ করালেন, বেআইনি পথে পড়ালেন। কারণ বেআইনিতে আপনারা ভীষণভাবে সিদ্ধহস্ত, সেটা আজকে প্রেসের কাছে পরিষ্কার করে বলে দিয়েছি। এবং এরা এই যে ওবিসি যারা, ওবিসি ছাত্রছাত্রী যারা, ওবিসি পরীক্ষার্থী, তারা তো বয়সের ক্ষেত্রে ছাড় পেত তিন বছর এবং তারা ছাড় পেত এখানে পাঁচ শতাংশ কোনো কোনো ক্ষেত্রে। তাহলে এই স্কুল সার্ভিস পরীক্ষার ক্ষেত্রে, সামনে আগত স্কুল সার্ভিস পরীক্ষার ক্ষেত্রে এসএলএসটিতে তাদেরকে ছাড় দিতেই হবে বয়স, এবং তাদেরকে ছাড় দিতেই বয়স এবং মার্কসের ছাড় দিতেই হবে। যে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার আছে তার ভিতরে যে কটা জালি তাদেরকে ছেড়ে দিন, কারণ আপনারা কে জালি আর কে সঠিক সে তো বুঝতেই, সে তো কিছু করতেই পারছেন না। সুপ্রিম কোর্টে কিছু জমা দিতে পারবেন না যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের। আজকের সে খবর আমার কাছে এসেছে। তাহলে কেন রাজ্যের ছেলে মেয়েদের সঙ্গে এত বঞ্চিত করছেন? কেন, কি করেছে, কি ক্ষতি করেছে রাজ্যের ছেলে মেয়েরা? আপনারাকে তো ভোট দিয়ে তো আপনাকে এনেছে। এবং মাদ্রাসা সার্ভিস কমিশনে কোন আইনে, কি কারণে, কি জন্যে আপনারা বয়সটা ছাড় দেননি? মুসলিম ছেলে মেয়ে, সংখ্যালঘু ছেলে মেয়ে, তারা বয়সের জন্য বসতে পারেনি, তারা নাম্বারের জন্য বসতে পারেনি। হ্যাঁ জানি এখানে অনেকে আছেন তারা বলবেন ঠিক হয়েছে, কারণ তারা বসতে পেরেছেন, কারণ তাদের তার ফলে প্রতিযোগিতা কম হচ্ছে, প্রতিদ্বন্দ্বী কম। কিন্তু একজন শিক্ষক হিসাবে সার্বজনীনভাবে বলতে চাই, যখন মাদ্রাসা মুসলিম সংখ্যালঘু মেয়েদের জন্য, বিশেষ করে পর্দা নসীন মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে ভীষণভাবে উপযুক্ত জায়গা, সেখানে তাদের সংখ্যালঘু, তাদের ওবিসি তকমাটা কেন কেড়ে নিয়েছেন? তারা কেন all are treated as general করেছেন? সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, ঠিক আছে, সুপ্রিম কোর্টকে মান্যতা মান্যতা করি, সম্মান রাখি, কিন্তু রাজ্যের ছেলে মেয়েদের জন্য এটা করতে পারতেন। কিন্তু আমার প্রশ্ন, সামনের সমস্ত পরীক্ষার ক্ষেত্রে আপনার বয়স বাড়াতেই হবে এবং যোগ্যতার ক্ষেত্রে ছাড় দিতেই হবে, না হলে কিন্তু ভাববো আপনি এই ওবিসি ছেলে মেয়েদের ক্ষেত্রে দুরকম বিচার করছেন। কেন এই দ্বিচারিতা করছেন? দয়া করে জানাবেন প্রেসের মাধ্যমে, এটা আমি জানতে চেয়েছি।